কাক কালো কোকিল কালো, কালো মাথার কেশ। ওরে কাক কালো কোকিল কালো, কালো মাথার কেশ, তার চেয়ে বেশি কালো মনের হিংসালেশ। ওরে নিম তিতা নিমতা তিতা আর তিতা খড়, তার চেয়ে বেশি তিতা দুই সতীনের ঘর। টাকা গোল পয়সা গোল, গোল আলো গোল, টাকা গোল পয়সা গোল, গোল আলো গোল, এর চেয়ে বেশি গোল মনের গন্ডগোল। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? ওরে নদী পথের যাত্রী আমি, ও হে মাঝি ভাই, ওরে বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই। ডুবে গেলে বেলা রে ভাই আর তো উঠে না, ভেঙে গেলে মেলা রে ভাই আর তো জমে না। কথা ঠিক না বেঠিক? বাড়িওয়ালার নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। ওরে বাড়িওয়ালার নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। ও মুসলমানি বান্দা, ও নবীর আশেক গো, কত মানুষ দুনিয়ার জমিনে আসলো আর গেল, এই মায়ার জগৎ ছাড়িয়া গো। তোমার মতো কত মুরব্বীরা ছিল দুনিয়ার জমিনে, তুমি তাদের জানাজায় নামাজে শরিক হইয়া তাদেরকে বিদায় জানাইছো। ও আমার বাবারা গো, ও যুবক ভাইরা, আমার কলিজার ভাই, দিলের কানটা লাগাইয়া শুনো, কয়দিন আর বাহাদুরি তা যৌবনের বাহাদুরি দেখাইবা, কয়দিন আর যৌবনের বাহাদুরি দেখাইবা? আজকে যদি আজরাইল আইসা লইয়া যায়, তোমার হায়াতের জিন্দিগিটা ফুরাইয়া যাইবে। কই যাইবে তোমার টাকার বাহাদুরি, কই যাইবে তোমার ক্ষমতার বাহাদুরি, কই যাইবে তোমার বাহাদুরি? ও বাবা, কাদের জন্য এত কষ্ট কইরা তোমাদের জীবনটারে বরবাদ করতেছো? কাদের জন্য কষ্ট কইরা আল্লাহরে ফাঁকি দিয়া শয়তানের গোলামি করতেছো? বাবা, একবারও কি চিন্তা হয় না রে? মালিক যেদিন ডাক দিয়ে তোমারে আমারে লইয়া যাইবে ওই অন্ধকার জগতে, আরে নেক আমল ছাড়া তোমার আর কিছুই সাথে যাইবে না। তোমার পরনে যা আছে তাও থাকবে না। সন্তানাদি এমন ভাবে তোমারে ছিড়বে রে, কোমরের একটা তাগি থাকলেও ওইটা নিয়ে টানাটানি ভাগাভাগি শুরু কইরা দিবে, শরীরের কাপড় চোপড় সব খুইলা দিবে।
শেষমেশ তিনটা টুকরা কাপড় পরাইয়া তোমারে একটা প্যাকেট বানাইয়া মসজিদ থেকে খাটিয়াটা আইনা রে বাবা, খাটিয়ার মধ্যে শুয়াইয়া তোমারে কবর দেশে বিদায় যাওয়ার জন্য সবাই রেডি হইয়া যাইবে। ওরে বাবা, কিসের বাহাদুরি দেখাও, একবারও চিন্তা করো নাই তুমি দুনিয়ার জমিনের মানুষ না। আল্লাহ অল্প হায়াতের জিন্দেগি দিয়া পাঠাইলো, যেই মালিক তোরে এত যত্ন কইরা বানাইলো, ওই মালিক রে কেমনে তুমি ভুইলা যাইয়া দুনিয়ার পিছনে দৌড়াও গো। এই দুনিয়া বাদ দিয়া, দুনিয়া বাদ দিয়া কবরের জিন্দেগির কিছু লইয়া যাও। ও বাবার, আজকে তুমি যদি মইরা যাও, কপাল দোষে যদি দেখা গেল আজকে অনেক রাত্রে রাত্রে 10টা বেলায় তুমি দুনিয়ার জমিন থেকে বিদায় নিলা, কিন্তু রাত্রেবেলা তোমার জানাজা হইল না রে। সকালবেলায় যদি জানাজার হয়, তোমার আদরের বিবি যারে তুমি এত ভালোবাসতা, তোমার আদরের মা গো যারে তুমি এত ভালোবাসো, তোমার আদরের বাবা যারে তুমি এত ভালোবাসো, যেই বিবি তোমার আদর কইরা যত্ন কইরা তুমি না খাইলে না খাইয়া থাকতো, যতক্ষণ পর্যন্ত বাজার থেকে বাড়িতে না যাও না খাইয়া বইসা থাকতো, আমার প্রাণের স্বামী আসবে তারপরে একসাথে বইসা খাবো। ওরে বাবা রে, মন রে বুঝাও রে মন, কিসের লাইগা জিন্দেগি করলি, কি লইয়া কবরে যাবি রে, কি লইয়া কবরে যাইবি? তোমার মরণ যদি রাত্রে হইয়া যায় গো, কপাল দোষে তোমার লাশটা ঘরের ভিতরে কেউ আর রাখবে না, আদরের বিবিও বাইর কইরা দিবে রে। সবাই বলবে, ঘর থেকে সাউন্ড আসবে গো। একটু আগে আব্দুল করিম দুনিয়ার জমিনে নিঃশ্বাস ছিল, শক্তি ছিল, ওর অনেক দাম ছিল, অনেক বাহাদুরি ছিল, নিঃশ্বাসটা বন্ধ হইয়া গেছে রে। এর কারণে সবাই বলতেছে ওরে ঘর থেকে বাইর কইরা দাও। ঘরের ভিতর থেকে বিবি আওয়াজ দিবে, ঘরের ভিতর থেকে বিবি আওয়াজ দিবে, ও ভাই, ও চাচা, আমার স্বামীর লাশটা একটু বাড়ি থেকে বাইর কইরা দূরে সরাইয়া দেন। কেন গো? কালকেও তো তোমার স্বামী অনেক আপন ছিল, রাত্রেবেলা দেরি কইরা আসছে বিদায় তুমি তার সাথে ঝগড়া করছো, আজকে কেন বেশি হইয়া গেল? তুমি তখন ডাক দিয়া, তোমার বিবি ডাক দিয়া বলবে গো, ঘরের ভিতরে বাচ্চারা আছে, ভয় পায়। কি দেইখা ভয় পায়? এটাই তো ওর বাপ। না না, এটা তো একটা মরা মৃত লাশ। একটু আগে ছিলা তুমি মানুষ, এখন তুমি লাশ হইয়া গেছো। সবাই তোমারে ওই খাটিয়ার ভিতরে শুয়াইয়া, তোমারে কান্দে লইয়া বাড়ির কিনারা এক কাছে লইয়া অন্ধকারের ভিতরে রাইখা আসবে। কারণ তোমার ভয়ে তোমার বাচ্চারা ভয় পাইতেছে, তোমারে দেইখা তোমার বিবিও ভয় পাইতেছে, কেউ আর তোমারে কাছে রাখতেছে না, কারণ তোমার হায়াত শেষ, তোমার বাহাদুরিও শেষ। একটা জিনিস বুঝাইতে চাই ও বাবারা গো, ও দেওয়ানগঞ্জের বাবারা আমার, কি লইয়া কবরে যাইবা? যাদের কথা চিন্তা কইরা কইরা সারা জীবন শেষ কইরা দিছো, মসজিদের ইমাম সাহেব যদি বলে বাবা আসো নামাজে যাই, তোমার টাইনাও মসজিদে নিতে পারে নাই। তুমি বলছো হুজুর কাজে আছি, দোকানদারি নিয়ে ব্যস্ত আছি, বাজারে নিয়ে ব্যস্ত আছি, কৃষিকাজ নিয়ে ব্যস্ত আছি, হুজুর যান, অন্য অন্য সময় যাইয়া নামাজ পড়বো। ও বাবা গো, কাদের জন্য কষ্ট করছো? সন্তানাদির জন্য, বাপ মায়ের জন্য, সবার জন্যই কষ্ট করো, না করি না, পরিশ্রম করো, সফলতা আল্লাহ দিবে। তবে আল্লাহরে ফাঁকি দিয়া দুনিয়া করা যাবে না, কথা ঠিক না বেঠিক? এ চিল্লায় বলেন ঠিক না বেঠিক? আল্লাহরে ফাঁকি দিয়া দুনিয়া করা যাবে? ও মুসলমানি বান্দা, কেন রিজিকের পিছনে দৌড়াইবা? রিজিক তোমার পিছনে দৌড়াবে, তোমার আগে বানাইছে নাকি রিজিক আল্লাহ আগে বানাইছে? ও বান্দা গো, তোমার জন্য রিজিক বানাইছে, তুমি যদি না খাও রিজিক নষ্ট হইয়া যাইবে। তোমারে আমারে বানানোর 50,000 বছর আগে আল্লাহ আমার আপনার জন্য রিজিকের ব্যবস্থা করছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ও আমার বন্ধু গো, ও নবীর আশিক, তাইলে কেন তুমি রিজিকের পিছনে দৌড়াইবা? আল্লাহর দিকে আসো। এমন একটা মালিক পাইছো, তোমার এত ভালোবাসে, আমার মালিক তোমার এত ভালোবাসে। গভীর রাত্রে বিপদে পড়ছো, কেউ নাই একমাত্র আল্লাহ ছাড়া। তোমার বউ অসুস্থ আছে গো, তুমি ডাক দিয়ে বলতেছো, ডানেও কেউ নাই বামেও কেউ নাই রে, যা যা। আল্লাহরে যখন ডাক দে বলছে, আল্লাহ আমার তো কেউ নাই আপনি ছাড়া, দয়া করে মায়া করিয়া আমার আল্লাহ আমার বউরে হসপিটালে নেওয়ার ব্যবস্থা কইরা দেন। কাউরে ডাকো নাই, আল্লাহরে ডাকছো, আমার মালিক তোমার ডাক শুই না, তোমার জন্য গাড়ির ব্যবস্থা কইরা দিছে, সুস্থতার ব্যবস্থা কইরা দিছে। এমন একটা মালিক পাইছো গো, সব সময় তোমার দিকে তাকাইয়া থাকে। জানি না আমার কোন বান্দা যেন কোন সময় আমার কোন বিপদে বইরা ডাকে। আল্লাহরে যদি প্রশ্ন করো, আল্লাহ গো আপনি কি ঘুমান না? আমার মালিক ডাক দিয়ে বলবে, ওরে বান্দা কেমনে ঘুমাইব, একটা চোখের মলক যদি আমি ফালাই তামাম দুনিয়াটা তছনছ হইয়া যাইবে। ওরে বান্দা রে, একটা মূর্তি পূজারি 30 বছর যাবত সনাম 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 কইরা জিকির করে, তাদের শাস্ত্রের নাম সনাম সনাম নাম দইরা ডাকে। 30 বছর যাবত এই কাজ করতেছে। হঠাৎ একদিন সনাম সনাম বলতে বলতে আল্লাহর একটা সিফাতি নাম সমাদ, চিল্লায় বলেন আল্লাহু আকবার। সনাম সনাম বলতে যাইয়া মুখ ফসকাইয়া বইলা ফালাইছে সমাদ। ও আল্লাহ, সাথে সাথে আমার মালিক ডাক দিয়ে বলতেছে, বান্দা তোমার কি লাগবে? চিল্লায় বলেন আল্লাহু আকবার। 30 বছর যাবত মূর্তি পূজা করে, ভুল কইরা ডাইকা ফেলাইছে সমাদ। আল্লাহর একটা সিফাতি নামের ভিতরে একটা নাম, আল্লাহর একটা সিফাতি নাম সমাদ। এই নামটা ডাকার সাথে সাথে আমার মালিক ডাকতে বলতেছে, ও বান্দা কিসের জন্য আমারে ডাকো, একবার বলো কিসের জন্য ডাকো, কেমন মালিক পাইছো? 30 বছর মূর্তি পূজা করছে, হঠাৎ ভুল কইরা আল্লাহর একটা নাম মুখ দিয়ে বাইর করছে। আমার মালিক তৎক্ষণাৎ শুইনা বলতেছে, বান্দা কিসের জন্য ডাকো? চিল্লায় বলেন আল্লাহু আকবার। ও বাবারা, এখনো সময় আছে পরিবর্তন হইয়া যাও, এখনো সময় আছে পরিবর্তন হইয়া যাও। তোমার মায় কেমন ভালোবাসে, তোমার মায়ের চাইতেও হাজার হাজার কোটি কোটি গুণ বেশি আল্লাহ আমারে ভালোবাসে, তোমারে ভালোবাসে। ও বাবা, কেন তাইলে আল্লাহরে বইলা যাইতেছো? নামাজের কথা বললে তুমি বলো পড়বো পড়বো বলে রে নামাজ, ও ভাইয়া নামাজটা পড়লি না রে তুই, নামাজটা পড়লি না, ওরে আজরাইলা শিবের সময় তো দিবে না রে মানুষ, কেমনে থাকবা আন্ধার কবরে, কেমনে থাকবা আন্ধার কবরে। ওরে পড়ব পড়ব বলে রে নামাজ, ও ভাইয়া নামাজটা পড়লে না রে মোহন, নামাজটা পড়লে না। ওরে আজরাইলা শিবের মন, সময় তো দিবে না রে মানুষ, কেমনে থাকবা আন্ধার কবরে। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? ও ভাই কেমনে বুঝবা, আজরাইল যেই দিন আইসা তোমারে লইয়া যাইবে, এই দুনিয়ার জমিন থেকে তোমারে বিদায় লইয়া যাইবে। ও বাবা একটা সেকেন্ডও সময় দেবে না। হাদিসের বিষয় যদি খুঁজতে যায় দেখতে পারি, হাদিসের বিষয় যদি খুঁজতে যাই দেখতে পারি, আজরাইল যেই দিন আইসা তোমারে দুনিয়ার জমিন থেকে লইয়া যাইবে, আর সুযোগ দিবে না, বাঁচার মতো কোনো উপায় আর পাইবা না, একটা সেকেন্ডের জন্য তোমার সময় সুযোগ দিবে না। ও বাবা একটা কথাই বলছিলাম, তোমার মায়ে তোমার বাবাই তোমার অনেক বেশি ভালোবাসে, এখনো সময় আছে রে, সময় থাকতে কাজটা বানাইয়া নাও। আমার তোমাদের মায়ের সেবা যত্ন করতে থাকো, আল্লাহ রব্বুল আলামিন তোমার মায়ের দোয়াই তোমারে বড় বানাইতে পারে। তোমার মা এত দামি মা, যার মা নাই তারে জিগাও মার কত দাম, যার বাবা নাই তারে জিগাও বাবার কত দাম। যারা হারাইছে মা গো, তাদের চাইতে যারা অভাগী আছে তারা চিল্লায় চিল্লায় কান্দে। দুনিয়ায় সবাই রে দেখা যায়, মারে দেখা যায় না।